আজকে চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। এখানে আমাদের ইনভাইট ছিল, তো চলে এসেছি। এই অন্নপ্রাশন নিয়ে আজকে একটা দারুণ গল্প শোনাবো তোমাদের, ছোট্ট একটি গল্প, তবে তোমরা শোনো, আশা করি ভালো লাগবে। এটা হলো আমার বাবাইয়ের বান্ধবীর অন্নপ্রাশন, না আসলে হয় বলো তো। এই দেখো আমার একরত্তি বাবাই, হ্যাঁ সৌজন্য, আমার ডাকনাম বাবাই, তার আবার বান্ধবী, তার আবার অন্নপ্রাশন। তো বান্ধবীর অন্নপ্রাশনে না নিয়ে আসলে তো হবে না, সাথে আমরাও চলে এলাম, তাই না? তো আমাদের পাশেই। তো তোমাদেরকে এটা নিয়ে গল্পটা অবশ্যই বলছি, তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো। আর নমস্কার, আমি দীপিকা, আমার Just Watch daily ব্লগে সবাইকে স্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, আমি আমার বাবাইয়ের বান্ধবীর অন্নপ্রাশনের গল্পটা অবশ্যই তোমাদেরকে বলছি। এই অন্নপ্রাশন বাড়িটি আমাদের পাশেই। আর মূল গল্পটি হলো তোমাদেরকে বলছি, এই আমার বাবাইয়ের বান্ধবী কেন হলো বা আমরা কেন বলি, কেন খেপাই, সেটা তোমাদেরকে বলছি। মানে আজকে যার অন্নপ্রাশনে এসেছি তার মার, মানে ওর আর আমার স্বাদ হয়েছিল একদম মানে একই দিনে। আমারও যেদিন স্বাদ হয়েছিল, এই মানে যার অন্নপ্রাশনে এসেছি ওর মায়েরও একই দিনে স্বাদ হয়েছিল আমাদের, একদম সেম ডেটে। আর আমাদের ডাক্তারবাবু মানে ডক্টর যিনি, উনিও একদম আমাদের সেম ডেটই দিয়েছিলেন, 7 দিন আগে পরে, ওটা তো বলা যায় না, তোমরা জানো সবাই। মানে বেবি হওয়ার যে ডেটটা একই ডেট দিয়েছিল 7 দিন আগে পরে, মানে 7 দিনের মধ্যে ওরও ডেট ছিল, আমারও ডেট ছিল। তো যথারীতি 7টা তো আর চেঞ্জ বা আগে পরের ব্যাপার নেই, 7টা তো জানো পঞ্জিকা দেখে 7-এর দিনেই হয়, একই দিনে হয়েছে। আর তারপরে আমাদের এই যে আমার বাবাই হয়েছে, তার 6 দিন পরে ও হয়েছে। মানে এই যে এই মিষ্টি মামুনির এই পুচকিটার সরি অন্নপ্রাশন বার্থডে বলে দিয়েছিলাম, এর হচ্ছে অন্নপ্রাশন। তো এই দেখো বাবাইকে পাশে বসিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো দুজনকে। হয়ে গেল বাবাই হওয়ার 6 দিন পরে তো হলো। তারপরে অন্নপ্রাশন, অন্নপ্রাশনের গল্পটাও সেমই প্রায়। মানে আমার বাবাইয়ের যেদিন অন্নপ্রাশন হলো তার কিছুদিন আগে ওর অন্নপ্রাশন হলো। মানে যেহেতু তোমরা জানো মেয়েদের বেজোড় মাসে সাধ দিতে হয়, 5 মাসে বা 7 মাসে, আর ছেলেদের হচ্ছে 6 মাসে বা 8 মাসে। এই জায়গাটা একটু জাস্ট তাও কয়েকদিনের ডিফারেন্স হয়েছে। মানে ওর যেহেতু 7 মাসে সাধ দিয়েছে আর আমার বাবাইয়ের 8 মাসে দিয়েছি, সেই জন্য আমার বাবাইয়ের যখন 6 মাস ছিল তখন অ্যাকচুয়ালি দিতে চেয়েছিলাম, তখন দেওয়া হয়নি, কারণ তখন দুর্গাপূজা ছিল। দুর্গাপূজার জন্য ওই সময়টা রিলেটিভ আত্মীয় স্বজন কেউই আসতে পারবে না পুজোর সময়, বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা তোমরা জানো। তাই পূজার সময় তখন আমরা হচ্ছে গিয়ে অন্নপ্রাশনটা করিনি, 8 মাসে করেছি। এই পুচকিটার করেছে হচ্ছে 7 মাসে আর আমাদের 8 মাসে। তো মাঝখানে 7 দিন না 8 দিন ওর, মানে যেই মাসে লাস্ট, মানে ফার্স্টের ডিসেম্বরের ফার্স্টের দিকে হয়েছে, আমাদের ডিসেম্বরের লাস্টের দিকে।
তো বলো গল্পটা কেমন লাগলো? সত্যি আমরাও মানে ভাবিনি এতটাও যে ইয়ে হবে। আর ওর বাবা বন্ধু, যদিও সেটা বড় ব্যাপার নয়, বন্ধুত্বটা ওদের সেটা আলাদা, কিন্তু মানে বাচ্চাদের ওদের মিলটা মানে আমাদের দুজনের স্বাদ হয়েছে একই দিনে। আর জন্মটাও মানে 7 দিন আগে পড়ে, অন্নপ্রাশনটাও 7 দিন আগে পড়ে। তো এই হচ্ছে গল্পটা। তো তোমরা অবশ্যই জানিও গল্পটা কেমন লাগলো। ওই জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন পরেই দেওয়া হয়ে ওঠেনি। এটা বাবাইয়ের, বুঝতেই পারছো তোমরা, অন্নপ্রাশনের সময় ওর কয়েকদিন, বাবাইয়ের অন্নপ্রাশনের 7-8 দিন আগের ভিডিও এটা। আর দেখতেই পারছো সোয়েটার পরা, মানে তখন ঠান্ডা ছিল, ডিসেম্বর মাস, বুঝতেই পারছো, ছোট। অ্যাকচুয়ালি মানে গ্যালারিটা দেখছিলাম, গ্যালারিতে সব ফটোগুলো পুরোনো বা ভিডিও টিডিওগুলো দেখছিলাম, হঠাৎই মানে এই ভিডিওটা চলে এসেছে। আমার মানে খেয়ালই ছিল না যে এই ভিডিওটা আমি আপলোড করিনি বা দেওয়া হয়নি, তো দেওয়াও হয়নি। আর তাছাড়া আমি ঘাঁটিও নি মানে গ্যালারিটা। তো হঠাৎই দেখলাম যে এই অন্নপ্রাশনের ভিডিওটা তো ছিল, তো ভাবলাম কি হয়েছে আজকে দিয়ে দিই। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমার বাবাইকে দেখো ছোটোবেলা একদম মানে 8 মাস বয়সে কেমন ছিল, আর ঠান্ডায় সোয়েটার টোয়েটার পরে ভালো, খুব মজা হয়েছে, খুব দারুণ এনজয় হয়েছে। সবাই আমরা এসেছি, ঘুরলাম, বাবাইকে নিয়ে একটু ফটো তুললাম, প্লাস খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা বাড়ি চলে গেছি, যেহেতু তখন ঠান্ডা ছিল, বেশি রাত তো করিনি। আর বলতে সেটাই বলছি বারবার যে ভিডিওটা ডিসেম্বরে আমার দিতে অনেকটাই লেট হয়ে গেল ভিডিওটা, যেহেতু বাবা একটু বড় হয়ে গেছে, বাবাইয়ের 1 বছর হয়ে গেছে, আর এটা বাবাইয়ের 8 মাসের ভিডিও, তো সেই জন্যই একটু কেমন লাগছে, যদিও অনেক দিন আগের ভিডিও। তো চলো যাই হোক, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একটা আমার জন্য দারুণ ভিডিও ছিল, যেহেতু ওদের হওয়ার গল্পটা এরকম তোমাদেরকে বললাম, তার জন্য ওদের মেয়ে হয়েছে, আর আমার যেহেতু ছেলে, সেই জন্য ওর বেজোর মাসে বলে 7 মাসে বলে ওর অন্নপ্রাশনটা একটু আগে, আর আমাদের বাবাইয়ের 8 মাসে বলে একটু পরে। তো এই জন্য আমরা একটু খ্যাপাই মজা করি। তো জাস্ট আর কিছু না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দারুণ ওয়েদার এখন, সবাই ভালো থেকো, খাওয়া দাওয়া করো, বাচ্চাকে সাবধানে রেখো, অবশ্যই ঘুরো ফিরো মাইন্ডটা ফ্রেশ রাখার জন্য। আর আজকের ভিডিওটা আর নেই, এটুকুই জাস্ট। তো আগামীকাল হয়তো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে বলি, বাট ভিডিও তো আমি কন্টিনিউ দিতে পারি না, তো যেদিন নিয়ে আসবো সেদিনই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আমি এখন একটু চা খেয়ে নিই। শুভ সন্ধ্যা, তোমরাও টিফিন করে নাও, টাটা।